জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। যদি আপনাদের শত্রুতে আপনাকে নাজেহাল অবস্থা করছে, কোনো কিছু শুভ কাজ করতে দিচ্ছে না, আপনি কিছু একটা করবেন ভাবছেন, করতে পারছেন না, সংসারে অশান্তি হচ্ছে, সকলের সাথেই মনোমালিন্য হচ্ছে, আপনি যেখানেই যাচ্ছেন না কেন সেখানে তিরস্কার পাচ্ছেন, অপমানিত হয়ে ফিরে আসছেন, কোনো জায়গায় আপনি আপনাকে ঠিকমতো প্রতিষ্ঠা করতে পারছেন না, চতুর্দিকে শুধু বাধা আর বাধা, তাহলে জানবেন যে কোনো শত্রু আপনাকে এই ক্রিয়া বা এই খারাপ কাজটি করে রেখেছে। সেই জন্যই আপনি কর্মেতেও বাধা পাচ্ছেন, মনেতেও বাধা পাচ্ছেন, দেহতেও বাধা পাচ্ছেন। কর্ম মানে যে কোনো কাজে যাচ্ছেন, সেই কাজটা আপনি সাকসেসফুল হতে পারছেন না। মন মানে সব সময় অশান্তি, ঝগড়া, বিবাদ লেগে আছে। মন মানে সব সময় অশান্তি, ঝগড়া, বিবাদ সংসারে লেগেই আছে। আর দেহ মানে আপনি রোগগ্রস্ত হয়ে পড়বেন, কিছু না কিছু রোগ ব্যাধি আপনার পিছু ছাড়বে না, সব সময় আপনি রোগে ভুগতে থাকবেন। তাহলে এইটা করা আছে, আপনাকে ভাবতে হবে। তাহলে এর থেকে বেরোবেন কিভাবে, মুক্তি কিভাবে পাবেন? কি করবেন, এক কেজির মতো ইঁদুর মাটি নেবেন, ইঁদুর মাটি নিয়ে একটা পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করে একটা ছোট্ট প্লাস্টিকের বাঁটওয়ালা ছুরি কিনবেন, দশ টাকা কুড়ি টাকা দাম মার্কেটে। সেই ছুরিটা কিনে তার পেটটা একটু ফাঁক করবেন, করে একটা ভোজ্য পত্রেতে আপনি যতগুলো ভাববেন যে এ আমার শত্রুতা করতে পারে, আমার সাথে শত্রুতা করছে এই লোকটা, ওই লোকটা, সেই লোকটা, যতগুলো লোক আপনার মনে হবে যে শত্রুতা করছে, তাদের নামটা একটা ভোজ্যপত্রে লিখবেন। লিখে ওই পুতুলটার পেটে ভরে দেবেন। ভরে দিয়ে আবার মাটি দিয়ে সেটা প্রলেপ দিয়ে দেবেন পেটটাতে, ফাঁকা যেন না থাকে। যথারীতি সেখানে প্রলেপ দিয়ে ভর্তি করে দিলেন। দিয়ে সেই পুতুলটা একটা তেমাতানি রাস্তার মধ্যে নিয়ে যাবেন সূর্য উদয়ের আগে, মানে ভোরবেলা নিয়ে গিয়ে গোল করে বৃত্তাকার গোল করে কর্পূর দিয়ে দেবেন, একটু মোটা করে গোল করে কর্পূর দিয়ে দেবেন। আর ওই পুতুলটা সেই বৃত্তের মাঝখানে শায়িত অবস্থায় রাখবেন, মানে শয়ন অবস্থায় রাখবেন।
রেখে ওই যে প্লাস্টিকের ছুরিটা আছে ওই পুতুলটার পেটে ঢুকিয়ে দেবেন। আর ওই কর্পূরটাতে একটা দেশলাইয়ের কাঠি জেলে দিয়ে আর চলে আসবেন। তখন পিছনে আর দেখবেন না, আর কেউ যেন পিছনে ডাকে এটা লক্ষ্য রাখবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।